আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, তার আগে আমি একটি কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। এই বিধায় আমরা এই ঘাসটার নাম বলি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত এই ঘাসটার নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার। তো এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসে কিন্তু আপনার ফুল হয় না অথবা বিচি হয় না। অনেকে দেখা যায় আপনার ফেসবুক পেজে দেখা যায় অনেকে এই ঘাসের, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি বিক্রি করে। ভাই, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের তো ফুলই হয় না, বিচি আসবে কোত্থেকে? তো এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা দেখা যায় আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতেও আপনি ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা কিন্তু আপনার কম সময়ে অধিক ফলন হয়ে থাকে। একটি ঝোপায় এতটুকু একটি কাটিং রোপণ করলে, চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করলে দেখা যায় আপনার কমপক্ষে সত্তর আশি নব্বই একশোটি পর্যন্ত চারা প্রথমে কিন্তু গজিয়ে থাকে। যখন একবার কাটবেন, কাটার পরে কয়েক গুণ বেশি হয়ে থাকে। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটার ভিতরে দেখা যায় আমি প্রায় চার বছর প্লাস, মানে চার বছরের ওভার হয়ে গেছে এই ঘাসটা আমি রোপণ করেছি, তাও দেখেন কত সুন্দর দেখতে। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ কোনো গবাদি পশু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ ঘাসে কিন্তু খরচটা একেবারে কম, এটা লাভজনক বিষয়। দেখা যায় আগেরকার দিনে কিন্তু আপনার জমিতে অনেক ঘাস থাকতো, ঘাস কেটে নিয়ে খাওয়ানো যেত, কিন্তু এখন কিন্তু ভাই প্রায় জমিতে কিন্তু আপনার ফসল ফলানো হচ্ছে। তো এই বিধায় দেখা যায় এই ঘাস যদি ছাড়া যদি আপনার গরু ছাগল পালন করেন তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়ে যাবেন, ঘাস কোথায় ঘাস পাবেন। এই ঘাসে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, এ কারণে এই ঘাসটা খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, খামার গড়ার পূর্বে আগে ঘাস চাষ করবেন। দেখা যায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, তারপর আপনার জারা ওয়ান হাইব্রিড আছে, তাইওয়ান হাইব্রিড ঘাস আছে, আমেরিকান গুয়াতেমালা ঘাস আছে। এই ধরনের ঘাস যদি আপনি চাষ করতে পারেন তাহলে অল্প সময়ে অল্প দিনে আপনার খামার আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান অথবা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা সরাসরি দেখে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।